Shrikrishna Janmashtami 2023 7ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, 5249তম জন্মাষ্টমী 2023-এর জন্মাষ্টমী মহোৎসব। শাস্ত্রে বলা হয়েছে এই জন্মাষ্টমী ব্রত যারা পালন করবেন তারা সকল পাপ থেকে মুক্ত হবেন এবং সর্বসিদ্ধি লাভ করবেন। জন্মাষ্টমী ব্রত 2023 পালনের সরল নিয়ম, জন্মাষ্টমীর 10টি মাহাত্ম্য এবং জন্মাষ্টমী কী কী করবেন ও নিষেধ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জন্মাষ্টমী ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। এই জগতে সকল জীবের জন্য আনন্দের উৎসব হচ্ছে জন্মাষ্টমী ব্রত, কারণ এই দিনে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে আবির্ভূত হয়েছেন। সারা বছর ধরে ভগবানের ভক্তগণ এই ব্রতের জন্য অপেক্ষা করেন। ভগবানের বহু প্রকাশ রয়েছে, সাংস প্রকাশ, বিভব প্রকাশ। তো ব্রহ্মা প্রতিকল্পে একবার ব্রজনন্দন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই মর্তলোকে আসেন। ব্রহ্মা প্রতিকল্পের অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপরের তৃতীয় সন্ধ্যায় ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন সূর্য সিংহ রাশিতে প্রবেশ করে, চন্দ্র বা শশধর বৃষ রাশিতে থাকে এবং রোহিণী নক্ষত্র যুগে ভগবান আবির্ভূত হন। অন্যান্য যুগে ভগবান অবতারগণ আসেন, কিন্তু ভগবান স্বয়ং অবতারী। শ্রীকৃষ্ণ স্বয়ং 432 কোটি বছর পর এই জগতে স্বয়ং আসেন। জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য স্কন্দ পুরাণ এবং ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য শ্রদ্ধা সহকারে জন্মাষ্টমী ব্রত পালন করেন তার বিগত 7 জন্মের পাপ রাশি বিনষ্ট হয়। সেই সাথে তিনি ভগবানকে সন্তুষ্ট করার মাধ্যমে ভগবত ধামে গমন করেন। যদি কোনো জ্ঞানী বা পণ্ডিত ব্যক্তি যদি জন্মাষ্টমী ব্রত পালন না করেন তাহলে ভীষণ বনমধ্যে সে সর্পযোনি প্রাপ্ত হয়। যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন না করেন তার ইহলোক কিংবা পরলোক কোথাও কোনো শান্তি নেই। জন্মাষ্টমী ব্রত যদি কেউ পালন না করেন তাহলে তার অতীত এবং ভবিষ্যতে শতপুরুষের নরক গতি লাভ হয়, অর্থাৎ আপনার অতীত ভবিষ্যৎ শতপুরুষ নরক গতি লাভ করবেন। বিষ্ণু রহস্য সংবাদে বলা হয়েছে, ব্রহ্মাজি তার পুত্র নারদ মুনিকে বলছেন, যে ব্যক্তি জন্মাষ্টমীতে ব্রত পালন না করে ভোজন করেন, শূদ্রান্নজনিত এবং শবহস্তস্থ অর্থাৎ মৃত ব্যক্তির হাত থেকে ভক্ষণজনিত পাপ হবে। সেই সাথে কাকের মাংস, বাজ পাখির মাংস, গাধার মাংস, শকুনের মাংস এবং মানুষের মাংস পর্যন্ত ভক্ষণে পাপ তাকে গ্রহণ করতে হবে। ব্রতদিনে যদি কেউ ব্রত পালন না করেন তাহলে ত্রিভুবনের মহাপাতক তাকে ওই দিন স্পর্শ করবে। শাস্ত্রে বলা হয়েছে যে এই জন্মাষ্টমী ব্রত যারা পালন করবেন তারা সকল পাপ থেকে মুক্ত হবেন এবং সর্বসিদ্ধি লাভ করবেন। ভবিষ্যোত্তর পুরাণে ভগবান সরাসরি নির্দেশনা প্রদান করেছেন যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলেরই এই ব্রত অবশ্যই পালন করতে হবে।
যারা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এই ব্রত পালন করবেন তারা নিরোগ, আনন্দ এবং প্রসিদ্ধি লাভ করবেন। সেই সাথে তারা ভগবানকে সন্তুষ্ট করার মাধ্যমে ভগবানের অনেক অনেক কৃপা লাভ করবেন। জন্মাষ্টমী ব্রত পালন না করলে তারা ব্রহ্মহত্যা, গোহত্যা, নারী হত্যা, মদ্যপান ইত্যাদি পাপ তাকে স্পর্শ করে। যারা জন্মাষ্টমী ব্রত পালন করবেন না তারা অধোগতি লাভ করবেন। এ হচ্ছে জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এখন আমরা জানবো কিভাবে আপনারা গৃহে এই জন্মাষ্টমী ব্রতটি নিষ্ঠা সহকারে পালন করবেন। জন্মাষ্টমীর আগের দিন কি কি করবেন? জন্মাষ্টমীর আগের দিন সূর্যোদয়ের পূর্বেই আপনাদের শয্যা ত্যাগ করবেন এবং স্নান সম্পন্ন করবেন। আপনার দাদার সঙ্গে তিলক ধারণ করবেন এবং গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন। জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ আহার করবেন এবং রাত 12টার পূর্বেই রাতের আহার গ্রহণ করে ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করে তারপর আপনারা জন্মাষ্টমীর আগের দিন অতিবাহিত করবেন। এখন জানবো জন্মাষ্টমীর দিন আপনারা কি কি করবেন। জন্মাষ্টমীর দিনও সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ এবং স্নান সম্পন্ন করবেন, তিলক ধারণ এবং গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন। এরপর জন্মাষ্টমী ব্রতের জন্য সংকল্প করবেন। তো জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করে ভগবানের চরণে ফুল, তুলসী পত্র অর্পণ করে সংকল্প করবেন। জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র: অদ্যস্থিতা নিরাহার শোভতে পরমেশ্বর ভোক্সামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে অদ্যস্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিতঃ ভোক্ষ্যে অহং পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। ভগবানের চরণ কমলে আপনারা তুলসী পত্র এবং পুষ্প অর্পণ করে এই সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। হে পরমেশ্বর, হে দেবকী নন্দন, আমি অদ্য আজ জন্মাষ্টমী ব্রতে উপবাসী থাকিয়া পরদিন আহার করিব। হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জন পূর্বক উপবাসী থাকিয়া কল্য কাল আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণস্থান হন। জন্মাষ্টমীর দিন আরও কী কী করবেন? মধ্যরাত বা রাত 12টা ঘটিকা পর্যন্ত নির্জল উপবাস করবেন, গীতা শ্লোক অধ্যয়ন করবেন, ভগবান বিভিন্ন লীলা পাঠ বা শ্রবণ করবেন, অধিক সংখ্যক হরিনাম জপ কীর্তন করবেন, কমপক্ষে 16 মেলা এবং অধিক 64 মেলা জপ করবেন, ভাগবত অধ্যয়ন করবেন, ভগবানের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ নিবেদন করবেন, ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন, বেশি বেশি করে পুষ্প ভগবানকে অর্পণ করবেন, তুলসী দ্বারা মালা বানিয়ে ভগবানকে অর্পণ করবেন, সেই সাথে ভগবানকে অন্ন বা মিষ্টি জাতীয় ভোগ নিবেদন করবেন। তবে সেগুলি আপনারা জন্মাষ্টমীর পর দিন প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারবেন। তো জন্মাষ্টমীর দিন আরও কি কি করবেন এখন আমরা জানবো, তো আপনারা দেখতে থাকুন।
জন্মাষ্টমীর দিন আপনারা সন্ধ্যার পর স্নান করে অভিষেকের প্রস্তুতি গ্রহণ করবেন। উঁচু পাত্রের উপর ভগবান বিগ্রহ কিংবা ভগবানের চিত্রপটকে প্রতিষ্ঠা করবেন বা গোপালকে প্রতিষ্ঠা করবেন। পঞ্চামৃত যেমন চিনির জল, ফলের জুস, দধি, ঘি, মধু ইত্যাদি দ্বারা অভিষেক করবেন। অভিষেকের পর চরণামৃত গ্রহণ করবেন এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন বা আপনারা চাইলে জন্মাষ্টমীর পরের দিন একেবারে পালন করতে পারেন। জন্মাষ্টমীতে কি কি বর্জনীয়? জন্মাষ্টমীর দিন আগের দিন পরের দিন আমিষাহার বর্জন, তাস পাশা বর্জন, দ্রুতক্রীড়া বা জুয়া বর্জন, অবৈধ সঙ্গ বর্জন এবং কোনো রকমের পরনিন্দা, পরচর্চা কিংবা সমালোচনা জন্মাষ্টমীর দিন করা যাবে না। তো পরিশেষে জানবো আপনারা জন্মাষ্টমীর পালন কিভাবে সম্পন্ন করবেন। জন্মাষ্টমীর পরের দিন আপনারা পঞ্চশস্য দ্বারা ভোগ প্রস্তুত করে, পঞ্চশস্য যেমন চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা এগুলি দিয়ে ভোগ প্রস্তুত করে ভগবানকে অর্পণ করবেন এবং সূর্যোদয়ের পর সে প্রসাদ মহাপ্রসাদ হিসেবে গ্রহণ করে জন্মাষ্টমীর পালন সম্পন্ন করবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা সকলে জন্মাষ্টমী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ।